গ্রামীণ ব্যাংকের করিতকর্মা কেশিয়ার সূর্য সাহার নামে এবার হলো মামলা। বেশ কিছুদিন ধরে এই করিতকর্মা ব্যাংক কেশিয়ারের বিরুদ্ধে বেশ কিছু গ্রাহকের অর্থ তছরূপের অভিযোগ উঠছিল। অভিযোগের কিনারা করতে বিশালগড় গ্রামীণ ব্যাংকের শাখা পরিচালকের রহস্য ভূমিকা নিয়েও চর্চা চলছিল, উকি দিচ্ছিল নানা প্রশ্ন। অবশেষে আজ বিশালগড় নিউ মার্কেটের ক্ষুদ্র সবজি মহিলা দোকানি বিশালগড় থানায় অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। সংবাদ মাধ্যমের সামনে জালিয়াতি কারবার নিয়ে প্রতিক্রিয়ায় কি জানালেন মহিলা দোকানি, দেখুন।
থানায় আইছি অনেকদিন হইছে, আমি গ্রামীণ ব্যাংকে টাকা রাখছিলাম 2023-এ, আমার টাকাটা এখনো দিচ্ছে না। আমি অনেক জায়গায় গেছি, তারা খালি কয় কিসের টাকা, আমার উল্টা পাল্টা কয়। তো সেদিনকে আমার দোকানে একজন লোক পাঠাইছে ব্যাংকের থেকে, পাঠাইছে পরে আমারে কয় দিদি আপনি ব্যাংকে যাইয়েন, কে রে? কয় 300 টাকা দিলে আপনি টাকাটা দেখে দিব। পরে আমি ব্যাংকে গেছি মঙ্গলবারে, গিয়ে আমি কইলাম আমি 300 টাকা দেবো, আমার টাকাটা দেখে দেন। তো অনেক ক্যাশিয়ার মাতে না। পরে আমি অনেক ইয়া করছি, আমার টাকা দেন টাকা দেন, দেয় না। পরে তারা থানায় ফোন করছে, ফোন করছে পরে পুলিশ গেছে, গেছে পরে আমি কইছি আমার টাকা চাই, আমার টাকা দেওয়া লাগবো, নাহলে ক্যাশিয়ারে আমার কয় 300 টাকা দিলে টাকা বিলে দিব। এখন আমি ব্যাংকে গেছি মঙ্গলবার দিন, ক্যাশিয়ার আর কিছু কর না। ক্যাশিয়ারের নাম সূর্য কুমার সাহা, ক্যাশিয়ারের নাম সূর্য কুমার সাহা, আমার নাম সকিনা খাতুন। আমার টাকা চাই, আমার অনেক কষ্টের টাকা, আমি রোদে ফুরে বৃষ্টি ভিজে আমি সবজি বিক্রি করি, আমার টাকাটা যেন দিয়ে দেয়, আমি গরিব মানুষ।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।